প্রিয় দর্শক, এখন কথা বলবো সরাসরি চরমোনাই মাহফিল হাসপাতালের কার্যক্রম চলমান সেই বিষয় নিয়ে এখানকার কন্ট্রাক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম।
আমাদের এই অগ্রহায়ণ মাসের মাহফিলে আমাদের এই নিচে হাসপাতালের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। আমরা এই কোর্সে কাম করতে আসি। আমাদের নিচতলা আলহামদুলিল্লাহ প্রায় ঘুষ। এই আমাদের সামনে ফ্লোরটা আজকে ঢালাই চলতে আছে, পার্কিংয়ের আমাদের এই গাড়ি ঢোকার ব্যবস্থা হইতে আছে আলহামদুলিল্লাহ। এবার আমাদের নিচের প্রায় সমস্ত কাজ, নিচের প্রায় কাজ আমাদের সমর্থন করা হয়েছে। আমাদের এই সব এই এই সপ্তাহের মধ্যেই আমাদের এই মাহফিলের কার্যক্রম শুরু করবে আর কি। এই রুগী থাকার জন্য, ডাক্তার থাকার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে। এই আগামী ফাল্গুন ইনশাল্লাহ দোতলা তিনতলা পাবেন। এই সবাই দোয়া করবেন, আমাদের কার্যক্রম চলতে আছে। এই চরমোনাই বিশ্ববুজুর্গান দোয়া করবেন, সে মনিটরিং করিয়া তার নেতৃত্বে এই কাম চলতে আছে। এই আলহামদুলিল্লাহ খুব ভালো, আমাদের সব কিছু ওকে হয়ে গেছে। এই সবাই দোয়া করবেন যেন আমাদের হাসপাতালে যারা রুগী আসবে তারা সুস্থ অল্পতেই যেন হইয়া যায়। স্বাভাবিক চিকিৎসা তো, এবার বড় হেভি ধরনের যন্ত্র এই যন্ত্রপাতি আসবে না, মেশিনে দিয়ে আসবে না। এবার আমাদের প্রায় দেড়শো ডাক্তার থাকবে এই জায়গায়। এই দেড়শো ডাক্তারের দ্বারা এদের আমাদের হাসপাতালের পরিচালনা করা হবে। আলহামদুলিল্লাহ সবাই অজ্ঞান মাসের মাহফিলের জন্য দোয়া করবেন, এবার সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল।
ধন্যবাদ প্রিয় দর্শক, দেখতে থাকুন ভিডিওর সামনে বিস্তারিত কথা শুনুন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই যে হাসপাতালটি রয়েছে দীর্ঘদিন ধরেই আলহামদুলিল্লাহ কাজ চলমান। এবছর অগ্রহায়ণ মাহফিলে নিচতলা প্রাথমিক চালু করার সিদ্ধান্ত করেছেন কর্তৃপক্ষ, সেজন্য কাজ চলমান এবং চলছে। আজ তারিখ বারো দশ দুই হাজার পঁচিশ। M T C Media চরমোনাই থেকে ভিডিও। চরমোনাই অগ্রহায়ণে মাহফিল আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চলছে মাঠ সহ বিভিন্ন কার্যক্রম। চরমোনাই সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন প্রতিদিনের, দেখতে থাকুন কার্যক্রম। ডিজাইন, সামনের ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, কমপ্লিট হওয়ার পর আরো সুন্দর দেখাবে। চরমোনাই মাহফিল হাসপাতাল এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকবে, এই সিদ্ধান্ত আছে এখন পর্যন্ত। নিচতলা ঢালাই চলতেছে।
ভিতরের অংশ আলহামদুলিল্লাহ রুমের কাজও প্রায় কমপ্লিটের পথে। নিচতলাটা অগ্রহায়ণ মাহফিলে চালু হবে ইনশাআল্লাহ, আশা করি আমরা। সামনে ঢালাই চলতেছে।